Hello guys, welcome back to my channel. তো আজকের দুপুরের মেনুতে কী কী আছে চলো তোমাদেরকে শেয়ার করি। তো আজ আমি করছি কচু দিয়ে আর রুই মাছ দিয়ে তরকারি। তো আমার কিন্তু কচু খেতে ভীষণ ভালো লাগে। তো চলো দেখে নাও আমি কি করে করি। মাছগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি সব এক এক করে। আর দেখতেই পেলে কচুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ মানে হাফ সেদ্ধ, যাতে ওই নাল নালগুলো কেটে যায়। তো এরপর আমি কড়াইতে ফোড়নে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর জিরে। তারপর এগুলো আমি জল ঝরিয়ে ভালো করে আবারও ধুয়ে নিয়েছিলাম। তারপর একটু ভেজে নেব একটু হলুদ আর লবণ দিয়ে। আমি কিন্তু এটাতে জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর গোলমরিচও দিতে পারো কেউ কেউ। তো দেখো অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর আমি সেই মিক্সিটা দিয়ে দিলাম। এটা তোমরা কেউ কেউ চাইলে কচুটা ফোটার পরেও দিতে পারো। তো আমি একটু হালকা কষিয়ে নিয়েছি, তারপর এই গরম জলটা অ্যাড করলাম। এরপর ভালো করে ফুটতে দেবো কিছুক্ষণ, তো ঢেকে দিলাম। এরপর দেখো ফুটে এসছে, পুরো মাছগুলো আমি দিয়ে দিলাম। এরপর আবারও ঢেকে কিছুক্ষণ ফুটিয়ে দেখো আমার তরকারি কিন্তু রেডি। তো আজকের দুপুরের মেনুতে ছিল ঘ্যাটকোল বাটা, সাথে পাঁচমিশালি সবজি, আর এই যে কচু দিয়ে মাছ দিয়ে তরকারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।